আজ ১ জানুয়ারি ২০২৬। সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের খুব ভালো কাটুক এই নতুন বছর। আজ আমি যাচ্ছি কাশীপুর উদ্যানবাটিতে। ১৮৮৬ খ্রিস্টাব্দের ১ জানুয়ারি ঠাকুর শ্রী রামকৃষ্ণ কল্পতরু হয়েছিলেন এই কাশীপুর উদ্যানবাটিতে। সেখানেই আজকে পালিত হয় কল্পতরু উৎসব। সেই উৎসব দেখতে আমি যাচ্ছি সেখানে। কীভাবে পালিত হয় সেই উৎসব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে। এছাড়াও সেখানে কিভাবে যাবেন, কখন যাবেন, সবটাই আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন বাজে ভোর ৪:৩০। এখন রওনা দিচ্ছি বাড়ি থেকে। যাব চাকদা স্টেশন। চাকদা স্টেশন থেকে ধরবো ৪:৫১-র গেদে লোকাল। গেদে লোকাল ধরে যাব দমদম। সেখান থেকে কিভাবে যায় চলুন দেখতে থাকুন। চাকদা স্টেশন পৌঁছে গেছি। প্রচণ্ড কুয়াশা পড়েছে। এই কুয়াশায় রাস্তায় খুবই অসুবিধা হলো এবং ঠান্ডাও রয়েছে ভালোই। ট্রেন প্রবেশ করছে স্টেশন। এই ট্রেনে করে আমরা এখন যাব দমদম। দমদম নেমে তারপর যাব সেখান থেকে। চলুন এবার ট্রেনে ওঠা যাক। দমদম নেমে আমরা এখন চললাম বাইরের দিকে। বাইরে যেখানে অটো স্ট্যান্ড রয়েছে সেখানে গিয়ে অটো ধরবো। এই যে ১ নম্বরের বাইরে দিয়ে একদম রোডের দিকে যাচ্ছি। এখান থেকে অটো ধরে আমরা যাব চিড়িয়া মোড়, কারণ ডাইরেক্ট অটো উদ্যানবাটিতে যাবে না। তাই এখান থেকে অটো ধরে আমরা চিড়িয়া মোড় নামবো। চিড়িয়া মোড় নেমে তারপর সেখান থেকে আবার অটো করব। এখান থেকে চিড়িয়া মোড় যেতে ভাড়া নিল ১০ টাকা করে। আমরা চিড়িয়া মোড় নেমে পড়েছি। এখান থেকে রাস্তা পার করে ওপারে যেতে হবে। ওপারে গিয়ে ডান দিকে রয়েছে অটো, সেখান থেকে অটো ধরে আমরা যাব মন্দিরে। এই যে এখান থেকে অটো ধরে, এখান থেকে অটো ভাড়া নিল ১০ টাকা করে, কিন্তু মন্দির পর্যন্ত যায়নি, অনেকটা আগেই নামিয়ে দিয়েছে। আমরা এসে লাইনে দাঁড়িয়ে পড়েছি। বিশাল লম্বা লাইন পড়ে গেছে। এখন লাইনে রয়েছি, দেখি কতক্ষণ লাগে। এখন বাজে ৭টা। আজ ভোরবেলা থেকেই এখানে প্রচুর ভক্তের সমাগম ঘটেছে। দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছেন এই কাশীপুর উদ্যানবাটিতে। প্রায় ১ ঘন্টা লাইন দিয়ে আমরা প্রবেশ করলাম ঠাকুরের গৃহে, যেখানে ঠাকুর থাকতেন সেই গৃহে আমরা প্রবেশ করলাম।
এই পবিত্র গৃহের নিচের তলায় থাকতেন মা সারদা এবং ওপর তলাতে থাকতেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। আমরা চললাম ঠাকুরের সেই পুণ্য গৃহে তাকে দর্শন করতে। আমরা সবাই সারিবদ্ধভাবে এগিয়ে চললাম সেই পবিত্র গৃহে যেখানে ঠাকুর থাকতেন। এই সেই গৃহ, এখানেই থাকতেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। এই গৃহের ভেতরে ছবি তোলা বা ভিডিওগ্রাফি করা সম্পূর্ণ নিষিদ্ধ। আমি কিছু সংগৃহীত অংশ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই বাড়িতেই ঠাকুর শ্রীরামকৃষ্ণ তার জীবনের শেষ দিনগুলি অতিবাহিত করেছিলেন। এই পবিত্র গৃহে ঠাকুরের কাছে প্রার্থনা করে আমরা বেরিয়ে গেলাম ঘরের বাইরে। সেখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে। প্রত্যেক ভক্তের হাতে দেওয়া হচ্ছে প্রসাদ। সেই প্রসাদ নিয়ে আমরা নিচে নেমে এলাম। আজকের এই বিশেষ দিনে কাশীপুর উদ্যানবাটি নতুন করে সেজে উঠেছে। হাজার হাজার ভক্তের সমাগমে আজ মুখরিত এই পুণ্যভূমি। আজ বছরের প্রথম দিন, ১ জানুয়ারি। ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, ঠাকুর যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। এই সেই পুণ্যস্থান যেখানে ঠাকুর কল্পতরু হয়েছিলেন এবং তার ভক্তদের বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। এই পুণ্যস্থানে ভক্তরা এসেছেন একটু চৈতন্য লাভের আশায়। উদ্যানবাটিতে প্রবেশপথের মূল গেটের পাশেই রয়েছে বিভিন্ন রামকৃষ্ণ মিশনের স্টল। সেখান থেকে আপনারা বিভিন্ন জিনিসপত্র কেনাকাটি করতে পারবেন। প্রতি বছরের ন্যায় এবছরও আমি এসে উপস্থিত হয়েছি এই পূণ্যভূমি উদ্যানবাটিতে ঠাকুরের আশীর্বাদ লাভের আশায়। আপনারা যদি এই পুণ্য দিনে এই কাশীপুর উদ্যানবাটিতে আসতে চান তাহলে অবশ্যই খুব সকাল করে আসবেন, কারণ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে লাইন দীর্ঘ থেকে দীর্ঘতর হয়। এখানে হচ্ছে ঠাকুরের গান। প্রচুর ভক্ত এখানে বসে গান শুনছেন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।